মিল্কি আম্মা, কখন এসেছো তুমি? কখন এসেছো? তুমি মাথার কাছে এসে বসে আছো মিল্কি আম্মা? আমি তো ঘুমিয়েছিলাম, আমি ঘুমিয়েছিলাম আর তুমি আমার মাথার কাছে এসে বসে আছো এভাবে লক্ষ্মী বাচ্চার মতো। ও সোনা বাচ্চা, সোনা বাচ্চা, তুমি কখন এসেছো মিল্কি? কখন এসেছো? আমি ঘুমিয়ে আছি, তুমি মাথার কাছে এসে বসে বসে ঘুমাচ্ছ। এই বুড়ি, এদিকে আসো। বুড়ি, এই বুড়ি, এই পাশে আসো। মা, এই পাশে আসো, এই পাশে আসো। ও মা, মা, মিল্কি পাখি, এই পাশে আসো। মা, তুমি কখন এসেছো? এ বুড়ি, মিল্কি বুড়ি, কখন এসেছো তুমি? কখন এসেছো? আমি ঘুমিয়ে আছি, তুমি চুপটি করে এসে আমার মাথার পাশে বসে আছো এভাবে। আমি তো বলি কে যেন এসেছে, মিল্কি মিল্কি মনে হচ্ছে আমার, মিল্কি পাখির মতো মনে হচ্ছে। আম্মা, এই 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 রাগ, এই রাগ করেছে। ওরে আল্লাহ, ওরে বাবা, ওরে সোনা বাচ্চা।